হ্যালো ফ্রেন্ডস, এর আগে তো অনেকগুলোই আমি মিষ্টির রেসিপি শেয়ার করেছি, আজকে একটা laddu recipe শেয়ার করছি। আপনারা অনেকেই মনে করছেন এটা হয়তো বেসনের লাড্ডু, কিন্তু না, এটা একটা মুগ ডালের লাড্ডু। একবার যদি বাড়িতে বানান তো বারবার বাড়িতে বানাতে মন চাইবে। এই লাড্ডুটা একটা জায়গায় আপনার দুটো তিনটে খেয়ে নেবেন, এতটাই মুখে দেওয়ার সময় একদম মনেই হবে না, একদম গলে যাবে। তার জন্য এখানে আমি 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। এরপর মুগ ডালটাকে আমাদেরকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে ইয়েলো মুগ ডালটা ইউজ করেছি। ভালো করে আমাদেরকে জলে 3-4 বার করে ধুয়ে নিতে হবে। মুগ ডালটা আমাদেরকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট 2-3 বার ভালো করে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে আমরা এই ডালটা দিয়ে দেবো। ছাঁকনির সাহায্যে ডালটা দিয়ে দেওয়ার কারণ যাতে ডালের মধ্যে একটু যাতে জল না থাকে। আপনারা এখানে কাপড়ও ইউজ করতে পারেন, একটা কাপড়ে দিয়ে জলটাকে শুকিয়ে নিতে পারেন। এরপরে এখানে আমার দুধটা আঁচ দেওয়া হয়ে গেছে। লো মিডিয়ামে এখানে দুধটাকে হালকা হালকা করে আমাদেরকে আঁচ দিতে হবে। এখানে আমি তরমুজের বীজ নিয়েছি। তরমুজের বীজটাকে ভালো করে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। এখানে যখন তরমুজের বীজটা আপনারা ভাজবেন তখন দেখবেন ফুটবে, তখনই জানবেন যে এই তরমুজের বীজটা আমাদের খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে এই তরমুজের বীজটাকে ঢেলে নিচ্ছি। এরপর যে ডালটা আমি ছাঁকনিতে রেখেছিলাম সে ডালটা এখানে আমি অ্যাড করে দেব। এখানে আমাদের ঘি বা তেল কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। এখানে লো মিডিয়ামে ভালোভাবে ডালটাকে আমাদেরকে ভেজে নিতে হবে। বেশিক্ষণ ধরে ভাজবারও প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি এই লাড্ডুটা তৈরি হয়ে যায়। একবার আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। মুগ ডালটা একটু ভাজতে ভাজতে আমাদেরকে দুধটাকেও দেখে নিতে হবে। দেখুন দুধটা আমার এখানে কম হয়ে এসছে, আরও কম হয় তার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দেখুন মুগ ডালটা আমার একটু হালকা জল যে ভাবটা ছিল সেটা কম হয়ে এসছে, আর একটু 2-3 মিনিট ভালো করে আমাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার মুগ ডালটা ভাজা হয়েছে কিনা? যখন আপনারা ভেজা অবস্থাতে মুগ ডালটা নাড়াচাড়া করবেন তখন দেখবেন খুন্তিতে লাগছে। যখন খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দেখবেন খুন্তিতে আর লাগছে না। সেটাতেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তখন আপনাদের যখন ভাজা হয়ে যাবে একটা কি দুটো আপনারা মুখে নিয়ে দেখতে পারেন যে এটা ভাজা হয়েছে খুব সুন্দরভাবে কি না। আমার এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সি বাটি নিয়ে পরে এক এক করে ডালগুলো অ্যাড করে দেবো আর একটা খুব মিহি পেস্ট তৈরি করে নেব।
আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবে আমার পাশে থাকুন। আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে রাখি পূর্ণিমার দিনে আপনারা বাড়িতে কি কি মিষ্টি বানিয়েছেন। এরপর দেখুন আমার জাল দেওয়া দুধটা খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে। একটা আমি ফ্রাই প্যানে নেব, ওইখানে আমি 2 চামচ ঘি নিয়ে নেব। এটা কিন্তু আপনাদেরকে ঘি করতে হবে, এটা কিন্তু তেলে করলে হবে না। এরপরে যে ফাইন পেস্ট করে রেখেছিলাম মুগ ডালটা, সেটা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর লো মিডিয়ামে ভালো করে 2-3 মিনিট নাড়াচাড়া করব, কারণ আমরা তো ডালটা আগেই ভেজে রেখেছিলাম, কারণ 7-8 মিনিট মতন ভেজে রেখেছিলাম। এখানে বেশিক্ষণ ভাজতে আমাদেরকে হবে না। যখন আপনি ডালটা দেবেন, মানে মিহি পেস্টের ডালটা যখন আপনারা দেবেন, তখন দেখবেন একটু দানা দানা হচ্ছে, ওটা নাড়াচাড়া করতে করতে ঠিক হয়ে যাবে। এদিকে আমার দুধ তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর ডালটাও ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে আরো 2 চামচ ঘি অ্যাড করে দেব। আর ঘি অ্যাড করে দেওয়ার পর যে তরমুজের বীজটা আমরা ভেজে রেখেছিলাম সেটাও এখানে অ্যাড করে দেবো। লো মিডিয়ামে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বিশ্বাস করুন, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে আমার ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, কারণ আমরা এখানে ডালটাকে অলরেডি একবার ভেজে রেখেছি। এরপর যে দুধটা আমরা করেছিলাম সেই দুধটার মধ্যে এইটা ডালটা অ্যাড করে দেবো। ডালটা অ্যাড করে দেওয়ার পর আবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করলেই দেখতে পাবেন খুব সুন্দর এই ডালটা তৈরি হয়ে গেছে। আপনাদের আর একটা কথা আমি বলতে ভুলে গেলাম, যদি আপনারা ডালটা পেস্ট করেন, আপনাদের যদি মনে হয় না এটা ছেঁকে নেব, তো আপনারা ছেঁকে নিতে পারেন, কিন্তু ছাঁকার কোনো প্রয়োজন হবে না, কারণ এই ডালটা খুব একটা মিহিভাবে পেস্ট হয়েছে, কারণ আমরা ভেজে পরে ডালটাকে পেস্ট করেছিলাম। দেখুন এখানে খুব সুন্দরভাবে আমার ডালটা তৈরি হয়ে গেছে, মানে লাড্ডুটা। এরপর আমি গ্যাসের আঁচটা অফ করে পরে এইটা নামিয়ে নেব। আর দেখুন একবারই দানা দানার মতন দেখা যাচ্ছে, আপনারা সকলে বুঝতে পারছেন আশা করি। এরপর আমি গ্যাসের আঁচ অফ করে দিয়েছি। আর এরপর নামিয়ে পরে আমি এইখানে এই বড় কাপে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমার গুঁড়ো করে মানে পেস্ট করে পরে চিনিটা দিয়েছি। আপনারা যদি চান তে গুড় দিতে, তো গুড়টাও দিতে পারেন। আমি এখানে গরম আছে, একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর হাতে ভালো করে নাড়াচাড়া করব। আর চিনি দেবেন গরম অবস্থাতে, কারণ তবে ভালোভাবে একটা পাক তৈরি হবে, লাড্ডুটা বেশ ভালোভাবে গোল হবে। এরপর আমার এখানে দেখুন আমি হাতে একবার করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দরভাবে গোল একটা পাক তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে লাড্ডুর আকারে তৈরি করে এক এক করে রেডি করে নেব।
এখানে দেখুন কি সুন্দর এক এক করে দানা দেখা যাচ্ছে। আপনাদের যদি এভাবে পাকটা তৈরি না হয় বা লাড্ডুটা তৈরি না হচ্ছে, তখন আপনারা আরও 1-2 চামচ ঘি অ্যাড করতে পারেন। আমার ওই ঘি হয়ে গেছে, তাই আমি আর ঘি অ্যাড করিনি। আর একটা কথা, আমি তো এখানে তরমুজের বীজ ইউজ করেছি। আপনারা যদি চান তো কাজু, কিশমিশ, আলমন্ড, বাদাম এসবগুলো অ্যাড করতে পারেন। যদি আপনার বাড়িতে তরমুজের বীজ না থাকে তাহলে তখন আপনারা এই ড্রাই ফ্রুটগুলো ইউজ করতে পারেন। যেটাই দেবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার মুখে দিলেই বোঝাই যায় না যে লাড্ডু খেয়েছেন। একটার জায়গায় আপনি 2-3টে লাড্ডু খেয়ে নেবেন। আর আপনারা দুধের জায়গায় এখানে মাওয়া ইউজ করতে পারেন। মাওয়াতেও খুব সুন্দরভাবে তৈরি হয়। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগলো। আপনাদেরকে একটা আমি এখানে ভেঙে দেখাবো। দেখুন লাড্ডুটা কি সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম পুরো গোটাভাবে। দেখুন ভেতরেও কি সুন্দর তৈরি হয়েছে। আশা করি আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ।